হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে সরস্বতী পুজোর দিনের ভ্লগটা শেয়ার করব। ও শুধু সরস্বতী পুজো না, সরস্বতী পুজো প্লাস ভ্যালেন্টাইন্স ডে। এবছর বেশ সুন্দর হয়েছে তাই না? মানে বিদেশিদের ভ্যালেন্টাইন্স ডে আর বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে একদিনেই পড়েছে। তো যাই হোক, আমরা ঠিক করেছিলাম যে নতুন ফ্ল্যাটে আসার পর থেকে তো আমাদের বাড়িতে কোনো পুজো করানো হয়নি, তাই এই বছর আমরা সরস্বতী পুজোটা বাড়িতে করব। আর যেহেতু রিহান 2 বছরের হয়ে গেছে, তো ওর হাতে খড়ি দেওয়ারও ব্যাপার রয়েছে, তাই আমরা ঠিক করেছি যে অন্য কোথাও নয়, মানে আমাদের সোসাইটিতেও নিচে হাতে খড়ি হবে। তো আমরা ঠিক করেছিলাম আমাদের বাড়িতেই আমরা হাতে খড়ি দেওয়াবো ওকে। তো সেই মতন রিহানকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা রাত থেকে প্রিপারেশন শুরু করেছি। ও জেগে থাকতে যদি এগুলো করবো ভাবি, তোমরা তো জানোই কোনোভাবেই সেটা সম্ভব নয়। তাই জন্য রিহানকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা কাজ করতে শুরু করেছি। প্রায় ঘন্টাখানেক লেগেছে। আর পিঙ্গল কতগুলো কালারফুল পেপার এনেছে, ওগুলো দিয়ে চেন বানিয়ে একটুখানি সিম্পল ডিজাইন করে দিয়েছি। রাত প্রায় 1:30 নাগাদ আমরা শুতে গেছি। সকালবেলায় ঘুম থেকে উঠেই রিহান ওগুলো দেখতে পেয়ে বলছে কি সুন্দর সাজিয়েছে, কি সুন্দর সাজিয়েছে, মানে কে সাজিয়েছে কি না সেসব কিছু জিজ্ঞেস করতে পারে না এখনও, কিন্তু ও জানে যে সুন্দর বলতে হয় কোনো জিনিসটা ভালো লাগলে। তো ফাইনাল লুক এটা একদম সিম্পল রেখেছি, কারণ রিহানকে নিয়ে না সত্যি বেশি কিছু করতে গেলে ও সব নোংরা করে দেবে। দেখেছো মা কি সুন্দর একটুখানি আলপনা দিয়ে দিয়েছে, জানি তো বেশি দিলে ও নষ্ট করবে, কিন্তু ওইটুকু দেওয়া হচ্ছে ওর চোখে সেটাও গেছে, ও সেটা একটা পেন নিয়ে এসে নষ্ট করে দিচ্ছে। তো এইভাবেই আমাদের পুজো শুরু হয়েছে এবছর, আর পারফেক্টভাবে কিছু হয়নি, তো আমরা কিন্তু এটাই ভীষণ এনজয় করে।
আর একটু সাইডে হবে,
কোনটা সাইডে
আর একটু এই সাইডে হবে। হ্যাঁ না দিইনি, ওইখানেই রাখা আছে, আরো নামাও।
নামালে ওর পা ইয়ে হয়ে যাচ্ছে।
ঠিক আছে দেখি। বাবা রে, হ্যাঁ প্যান খুলে দাও, প্যান কেন?
খুলে দেবো, খুলে দেবো, খুলে দেবো, একটু পরে না, পরে পুজোটা করে নি। দেখ পাপাও পরবে, দেখ পাপাও কেমন ধুতি পরবে, দেখ দেখ কত বড় ধুতি। হ্যাঁ পাপা ধুতি পরবো তো, এই যে জামা পরবে না, জামা।
পাপা ধুতি পাপা, বাবা আমার জুতা দেখি একবার। এ বাবা রে, দেখি একবার, দেখি।
দেখি পাঞ্জাবিটা নামাও।
ইস,
ই মা, আমার বসে দিয়েছে ভাই, আমার বসে দিয়েছে ভাই আমার। হ্যাঁ বাবা বাবা, আমি বরযাত্রী যাবো কিন্তু, বুঝেছ?
যা পুরোহিত মশাই একবার ধুতি খুলছে একবার পড়ছে। কি হলো, হচ্ছে না? হ্যাঁ
এইটা একটু উঠিয়ে করতে হবে, নাহলে পায়ে লাগছে।
আর আমার ছোট্ট বাবা রে, বাবা রে।
হুম।
হ্যাঁ পাপা ধুতি পরেছে। একটু পাপা পিঙ্গল কোনটা দেখাচ্ছে আঙুল দিয়ে। কে বেটু এটা? কে এটা?
Papa Pingal, Papa Pingal,
হ্যাঁ পাপা পিঙ্গল, পাপা পিঙ্গল ওটা। হ্যাঁ কে শিখিয়েছে এটা?
Papa Pingal,
পাপা পিঙ্গল। তুমি কি পড়েছো?
Tosha,
হ্যাঁ ধোসা।
ধুতি
তোমরা আজকের ভিডিও দেখে হয়তো ভাববে যে মা আবার কবে এলো। আসলে সরস্বতী পুজোর দুদিন আগেই না দুর্গাপুরে আমাদের একটা অন্নপ্রাশন বাড়ি ছিল, তো শুধু পিঙ্গল যাবে সেরকমই ঠিক ছিল, বাট লাস্ট মোমেন্টে আমরা তিনজনেই একদিনের জন্য চলে যাই। তো যেদিন আমরা ফিরি তখনই মা আমাদের সাথে চলে আসে। তো যাই হোক, রিহানবাবু তো ঠাকুর দেখার জন্য ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছে। এবার ঠাকুরের মুখটা আমি ঠিক করেছিলাম যে আমিই খুলবো, কারণ মেয়েদের তো সবেতেই আবার প্রবলেম, মেয়েরা সব কিছু করতে পারে না। কিন্তু আমার খুব মন থেকে এসেছিলো যে মায়ের মুখটা আমি তোমাদেরকে দেখাবো, সেই জন্য আমি আনর্যাপ করলাম।
ঠাকুর।
এগুলো কাটতে আমার অসুবিধা হবে। কি সুন্দর দেখতে
হুম হুম হুম।
ঠাকুরের গোগো।
কলকাতায় পুরোহিতের বড় অভাব জানো তো, মানে কলকাতায় পুরোহিত পাওয়া বিরাট একটা ব্যাপার। তো সেই জন্য আমরা অনেক খোঁজাখুঁজির পর যখন পুরোহিত পাইনি তখন পিঙ্গলকে আমি বললাম তুমিও তো ব্রাহ্মণ মানুষ, তুমিই পুজো দিয়ে দিও। তো ও রাজি হয়ে যায়। তো সেই জন্য আজকের পুজোটা না ওই করবে। তো পিঙ্গল পুজোটা করছে জেনে তো আমি ভীষণ খুশি। কেন বলো তো, আমার না মনে মনে ভীষণ ইচ্ছে ছিল যে রিহানের হাতে খড়িটা পিঙ্গলই দিক, মানে পিঙ্গলের হাতেই ওর হাতে খড়ি হোক, এটা ভীষণ ইচ্ছে ছিল। তো পুরোহিত না পাওয়ার জন্য যাই হোক আমার এই মনের ইচ্ছেটা ফুলফিল হয়ে যাচ্ছে। তো রিহান তো কোনো মতেই চুপ করে বসবে না, ও স্লেট দেখতে পেয়ে ও নেবেই। আমি একটা জিনিস বুঝতে পারলাম যে ও যেহেতু আগের থেকে স্লেট জিনিসটা বুঝে গেছে না, ও জানে স্লেট মানে ওখানে আঁকা আঁকি করতে হয়, ও কিছুতেই হাতে খড়ির সময় মানে লিখতেই দেবে না। তোমরা খালি দেখবে যে ও কী কাণ্ড করছে, ও ঠাকুরের পুজো করেছে, ও সব করেছে। ওর মতো এত দুরন্ত ছেলে যে আমাদের কোলে চুপ করে বসে থাকবে এটা সত্যিই কল্পনাতীত। আমি ভেবেছিলাম আমরা যা ডেকোরেট করেছি এটাও ও ছিঁড়ে দেবে, ও ঠাকুরকেও ফেলে দেবে, বাট ওগুলো ও কিচ্ছু করেনি। ও শুধুমাত্র দেখো আমার কোলে বসে আমার টিপ খুলে দিয়ে ওর পাপাকে পরিয়ে দিয়েছে, ও এই সব জিনিসগুলো করছিল। আর তাছাড়া ও খুব একটা দুষ্টুমি কিছুই করেনি।
এই যে আগে আমরা অ লিখবো না, ইয়া দাঁড়া, হ্যাঁ বাস তো বাস আঁকবো।
বাস এ বাবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো দেখো।
হাতে করি কি অবস্থা, হাতে করি ও হয়ে গেল পড়াশোনা, আগেই বাস আঁকবে।
এই যে এই যে এই যে বাস আঁকি, বাস বাস।
নিচে নিচে নিচে।
আচ্ছা এবিসিডিটা তো আঁকতে দে।
এবিসিডি আঁকো, এবিসিডি।
এবিসিডিটা আঁকি, ABCD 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 AB, এইটা আর সব কিছু তো।
হ্যাঁ করো করো, অ অ লিখে নাও, অ আ, নতুন নতুন।
এই দেখ এই দেখ, এই যে এই যে এই যে এই যে
এই দেখ বাস আঁকছে, দেখ, দেখে নে একটু ভাইপো বাস।
দেখলে তো রিহানবাবুর কাণ্ড কারখানা, ওকে কিছুতেই ABCD অ ক খ লেখানো যাবে না স্লেটে। ও কন্টিনিউ বলছে বাস এঁকে দিতে হবে। ওকে পিঙ্গল বাস এঁকে দিল, তারপরে অনেক বুঝিয়ে সুঝিয়ে অনেকক্ষণ পরে দুটো ABCD আর এসব লিখিয়ে কোনো রকমে হাতে খড়ি কমপ্লিট করা হলো। আর এবার তো চক পেয়ে গেছে হাতে, গোটা ঘরের দেওয়ালে, ফ্লোরে, বাসে, ওর খেলনাতে যেখানে পারছে ও গোটা বিছানায় দেখো কীরকম ভরিয়ে দিয়েছে, সব জায়গায় ও চক দিয়ে দিয়ে ঘষে ঘষে দাগ করে দিচ্ছে।
বাবা দেখি একবার, দেখি দেখি। লাগছে
লাগছে, হ্যাঁ লাগবেই তো, সরু তো অক্ষরগুলো।
লাগছে বাবা, লাগছে
গায়ে লাগছে।
লাগছে।
আচ্ছা ছেড়ে দাও, খুলে দিচ্ছি।
পুজো শেষ করে প্রসাদ খেয়ে নিয়ে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি, যাচ্ছি রিহানের স্কুলে। না না, ও এখনও স্কুলে যাওয়া স্টার্ট করেনি, শুধুমাত্র অ্যাডমিশন হয়েছে। তো তোমাদেরকে আমি পরে নিশ্চয়ই জানাবো কোন স্কুলে ওর অ্যাডমিশন করিয়েছি। তো সেই স্কুল থেকে আমাদেরকে ইনভাইট করা হয়েছিল সরস্বতী পুজোর জন্য, আর আমরা চাইলে হাতে খড়িও দিতে পারি। তো একবার বাড়িতে দিয়েছি, কিন্তু যেহেতু এখানে সব বাচ্চারাই দিচ্ছিল, তো রিহানও ওখানে বসতে চাইছিল, তাই জন্য রিহানকে ওখানে আবার একবার আমরা হাতে খড়ি দেওয়াই। স্কুলে হাতে খড়ি দেওয়া হয়ে গেছে, আর হাতে খড়ি দেওয়ার সাথে সাথে সবাইকে একটা করে স্লেট আর পেন্সিল দেওয়া হয়েছে। তো সেই স্লেট আর পেন্সিল পেয়ে তো রিহানবাবু বেজায় খুশি। এবার ড্যাং ড্যাং করে নাচতে নাচতে ও বাড়ি চললো, ওর ঘুমও এসে গেছে। আর পেছন থেকে দেখো ধুতি পাঞ্জাবি পরে কেমন কিউট লাগছে দেখতে। মানে আমি খালি ভাবছি ওই ছোট্ট পুচকেটা কি সুন্দর ধুতি পাঞ্জাবি পরে হাঁটছে, দেখো সামনে থেকেও ঠিক ততটাই কিউট লাগছে। আমার নিজেরই ছেলে, আর আমিই বারবার করে ওকে বলছি জানো তোকে কেন এত কিউট লাগছে, তোকে কেন এত কিউট লাগছে। আর পিঙ্গল শুনে শুনে খালি রেগে যাচ্ছে যে তুমি কেন বারবার করে ওকে এরকম বলছো। আর শুধু ও কেন বলছি, স্কুলে তোমরা যদি যেতে তাহলে বুঝতে পারতে ওর মতন এইটুকুটুকু বাচ্চা ছেলে মেয়ে সবাই ধুতি পাঞ্জাবি শাড়ি পরে এসছে, সে যে কী কিউট লাগছে সবাইকে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমরা বেরিয়ে গেছি, এখান থেকে আমরা যাব আমাদের সোসাইটির পুজোতে। গাড়ি পার্ক করে দিয়েছি, আর নিচেই তো আমাদের সব পুজো হয়। তো ও স্লেটটা না কিছুতেই হাতছাড়া করবে না, ওখানে ওর ফ্রেন্ডকে দেখতে পেয়েছে, তো ও দৌড় দেবে কিন্তু স্লেট আমার হাতে দেবে না। তো আমরা সোসাইটির পুজোতে গিয়ে একটুখানি সবার সাথে ফটো টটো তুললাম, একটু সবাই মিলে দাঁড়ালাম, গল্প করলাম, দেন আমরা আবার ওখান থেকে বাড়ি ফিরি। নিচে কিছুক্ষণ টাইম স্পেন্ড করার পর আমরা ঘরে চলে এসেছি সবাই। এসে সবাই চেঞ্জ টেঞ্জ করে নিয়ে রিহানকে খাওয়াতে বসেছে পিঙ্গল। আজকে রিহানের জন্য শুধু দই ভাত করেছি, আর নিচেই খিচুড়ি খাওয়ানো হচ্ছে। তো সেই খিচুড়ি গিয়ে পিঙ্গলার মা গিয়ে নিয়ে চলে এলো আমাদের তিনজনের জন্য। এই খিচুড়ি দেখে আমার স্কুলের খিচুড়ি খাওয়ার কথা মনে পড়ছে। প্রতি বছর স্কুলে খিচুড়ি খেতে যেতেই হবে, তো সরস্বতী পুজোর এই খিচুড়িটা না পেলে না সত্যি মন খারাপ হয়। তো যাই হোক, খিচুড়ি টিচুড়ি খেয়ে নিয়ে আমরা সবাই একটু রেস্ট করলাম, কারণ আমাদের আবার গোটা সিদ্ধর ব্যাপার আছে। তো প্রতি বছর আমাদের বাড়িতে অনেক লোক খায়, মানে আসানসোলের বাড়িতে, তো ওই জন্য রান্নাবান্না রয়েছে। মা এসেছে যেহেতু আমার মোটামুটি হেল্প হয়েছে অনেকটা। আর মা যদি নাও আসতো তাও আমি ঠিক করেছিলাম যে এবছর আমি যেহেতু এখানেই আছি তো আমি রান্না করব অল্প করে হলেও। তো সেই জন্য বিকেলবেলায় ঘুম থেকে উঠেই না চট করে রান্নাগুলো বসিয়ে দিয়েছি। আর সেই ফাঁকে রিহানবাবু আমার কোলে চেপে বলে রান্না দেখব, তাই ওকে কোলে নিয়েই আমার রান্না চলছে। আচ্ছা, গোটা সেদ্ধ কে কে বুঝলে বলো তো? অ্যাকচুয়ালি গোটা সেদ্ধটা সবাই হয়তো জানে না, আবার অনেকেই জানে। যারা জানে তারা তো বুঝতেই পারবে, কিন্তু যারা জানে না তাদেরকে বলে দিই, গোটা সেদ্ধ আমাদের ঘটিদের রয়েছে। মানে সরস্বতী পুজোর দিন আমরা যে রান্নাটা করি সেটা সরস্বতী পুজোর দিন না খেয়ে পরের দিন ঠান্ডাটা খাই। ওদিকে একের পর এক আমার রান্না চলছে, আর এদিকে পিঙ্গল ঠাকুরকে সন্ধে আরতি দিচ্ছে। রিহান এই প্রত্যেকটা জিনিসই না নতুন নতুন দেখছে, তাই এগুলো দেখেও ভীষণ এক্সাইটেড হয়ে পড়ছে, তাই গোটা ঘরে লাফিয়ে বেড়াচ্ছে, মানে ও কী করবে ও বুঝতে পারছে না। আরেকটা জিনিস বলে না, বাচ্চারা যা দেখে তাই শেখে, তাই সবসময় মা বাবার উচিত, এবং মা বাবা কেন সবারই উচিত তাদের সামনে ভালো কথা বলা বা ভালো কিছু পারফর্ম করা। তো দেখো, ও দেখেছে পিঙ্গলকে এইভাবে প্রণাম করতে, সাথে সাথে দেখে ওইভাবে প্রণাম করতে শুরু করে দিল। তো এই জিনিসটা দেখে আমার এত ভালো লেগেছে যে ও এত সুন্দর ইমিটেট করে। ওদিকে সন্ধ্যারতি দেওয়া হয়ে গেছে আমাদের, আর এদিকে আমি আবার রান্না শুরু করে দিয়েছি। আচ্ছা, তোমাদের কার কার এই গোটা সেদ্ধ বা সিজানো যাই বলো না কেন আছে তোমাদের, আমাকে কমেন্ট করে জানিও তো। আমি জানি অনেকেরই আছে, আর যাদের নেই তারাও কিন্তু খুব ভালোবাসে এই সিজানো বা গোটা সেদ্ধ খেতে। গোটা সেদ্ধ অ্যাকচুয়ালি কিন্তু একটা ডাল হয়, রমা কলাই আরও বিভিন্ন রকমের ডাল থাকে, তো সেটার মধ্যে সব গোটা গোটা সবজি দিয়ে তারপর সেটা সেদ্ধ করা হয়, তো সেটাকে বলা হয় গোটা সেদ্ধ। আর সরস্বতী পুজোর দিন হয় শীতলা ষষ্ঠীর দিন, তো সেদিন কি সব কিছু শীতল মানে ঠান্ডা ঠান্ডা খেতে হয়, তো সেই থেকেই এই নিয়মটা এসেছে। তো আমার বেশ ভালোই লাগে আমাদের যে নিয়মগুলো রয়েছে সেগুলো সেলিব্রেট করতে, পালন করতে।
তো কে কে এই দিনটা সেলিব্রেট করেছো আর কে কী রান্না করেছো এই শীতলা ষষ্ঠীর দিন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এদিকে পূজা এসেছে আমাদের বাড়ি, আর পূজার সাথে এসেছে পূজার মা। তো আন্টি মুম্বাইতে থাকে আর মুম্বাই থেকে এসেছে এখানে পূজার কাছে, আর আমার সাথেও দেখা করতে এসেছে। তো ভীষণ ভালোবাসে আন্টি আমাকে। তো সেই জন্য ভাবলাম আজকে যখন প্রথমবার আন্টি আমাদের বাড়িতে এসেছি তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করা উচিত।
ওইখানে বসো।
হাই, আমি
রান্না করছে তো ওই জন্যই গেছে।
আন্টির, হ্যাঁ আন্টির পরিচয়টা একটু আন্টির সাথে মানে পরিচয়টা আগে দিয়ে দিই।
বল বল বল।
আন্টি প্রথম থেকে, এমনিতে তো পূজার মা হয়, আর আন্টির সাথে পরিচয় হচ্ছে আমার ভিডিও থ্রুতে, মানে আন্টি আগে আমাকে চেনে, তারপর এখানে এসে সাডেনলি পূজার সাথে দেখা হয়, আন্টির সাথে দেখা হয়, তখন আন্টি বলে এখানে আমার মেয়ে।
না না, আন্টি মানে পূজার সাথে পরিচয় করে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, তারপর থেকে
আর একটা কথা, রাইমার Vlog সকলে দেখো, হ্যাঁ, সাবস্ক্রাইব করো,
thank you.
এদিকে বাবা,
লাইক করো। আন্টির কথাটা
লাইক করো, শেয়ার করো, খুব ভালো।
তোমার ভালো লাগে তো আমার Vlog দেখতে?
হ্যাঁ, আমাকে ভালো লাগে। কেন না না, তার পিছনে কারণ আছে কেন ভালো লাগে।
এখন এমন
আমার নাতির এই দেখো নাতির সমান তোমার ছেলে না, তো আমি কখন
বাবু এদিকে এদিকে এদিকে, এখানে এদিকে এদিকে।
তুমি তো ও হওয়ার আগের থেকেই তুমি দেখো।
থেকে বেশি ফলো করি। হ্যাঁ, ও হওয়ার আগে থেকে দেখি, তুই যখন থেকে প্রেগনেন্ট তখন থেকে আমি দেখি।
হ্যাঁ, তখন থেকে দেখে, মানে কবে থেকে আন্টি আমাকে চেনে।
Like, share, subscribe.
ব্যাস।
আন্টিদের সাথে বেশ কিছুক্ষণ গল্প করার পর আন্টিরা বাড়ি চলে গেল। দেন আমি একটুখানি পোলাও বসিয়ে দিয়েছিলাম, তো পোলাওটা হয়ে গেছে। আর এটাই আজকের আমাদের রাতের ডিনার। রিহানেরও খাওয়া হয়ে গেছে। এদিকে আমার রান্নাও মোটামুটি কমপ্লিট। এটা হচ্ছে ভাত, ভাতটা আমাদের তিনজনের মতন, কারণ রিহানকে গরম ভাত করে দেব। ও গরম ভাত খেলে প্রবলেম নেই। এটা বিশেষত যারা সন্তানের মা হয় তারাই মানে, না মানলে কি হবে সত্যিই জানি না, তবে আমি যতদিন বাঁচবো আমি এটা মানবো। তো যাই হোক, ভাতের সাথে একটুখানি বাঁধাকপির তরকারি করেছি, একটু শিম ভাজা করেছি, আর এদিকে মাছের টক করেছি, কারণ মাছের টক আমার খেতে বেশ ভালো লাগে, আর আমাদের বাড়িতে প্রতি বছর হবেই মাছের টক। রিহানের জন্য করে দিয়েছি একটুখানি চাটনি, কারণ ও তো মাছের টক ফক এসব তো খাবে না, তো ওর চাটনি, আর তার সাথে করেছি একটু মাছের ঝাল। সবটাই আমাদের তিনজনের মতো। এদিকে আরেকটা বাটিতে করে রেখেছি আলু ফুলকপি পনির দিয়ে একটা তরকারি, এটা কাল রাতে আমরা পরোটার সাথে খাবো। আর এই বাটিটাতে রয়েছে গোটা সেদ্ধ, যেটার নামই এই নিয়মটার নাম। তো দেখো, আমরা যেহেতু বেগুন বা অন্য কোনো গোটা সবজি খাই না, তো সেই সবজিগুলো দিইনি, জাস্ট নিয়ম রক্ষার জন্য আলু দিয়ে একটুখানি করেছি গোটা সেদ্ধ। এইবারে এই সব খাবারগুলোকে না একটুখানি জল বসিয়ে বসিয়ে আমি রেখে দেবো, কারণ ভরসা নেই, আস্তে আস্তে এবার গরম পড়ছে যেহেতু, তো পিঁপড়ের উপদ্রবও বাড়ছে। এবার হঠাৎ করে হয়তো উঠে দেখবো সকালবেলায় যে গোটা পিঁপড়ে লেগে গেছে পুরো, তো সেই জন্য সব জল বসিয়ে বসিয়ে রেখে দিচ্ছি। এদিকে একটা বাটিতে দেখো পরোটা করে রেখে দিয়েছি, তো সেই পরোটাগুলোই একটা এয়ারটাইট কন্টেনারে আমি রেখে দেবো একটুখানি ভালো করে র্যাপ করে, যাতে কাল অবধি নষ্ট না হয়ে যায়। বেসিক্যালি বলতে পারো কালকে পুরোপুরি রান্নার থেকে একদম ছুটি, তো বেশ আরাম করে কালকের দিনটা কাটাবো। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।
দুটো লাইট জ্বলছে, হ্যাঁ হয়েছে তো। এবার এবার ঘুনু করবে। হুম।
ওটা অ্যাম্বুলেন্স। চলো সবাইকে টাটা করে দাও, গুড নাইট করে দাও, করো টাটা করে দাও। আজকে টাটা বলছে।